এ হচ্ছে এসি কটনের ভিতরে, এই থ্রি পিসটা হচ্ছে এসি কটনের ভিতরে। আমি যদি ক্যাটালগটা আগে আপনাদেরকে দেখাই, সেম ড্রেসটাই হবে, ভিতরে ওয়ান বাই ওয়ান একটা করে পলি করা থাকবে। এবং আমি কিন্তু মনে করি আমাদের এখান থেকে আপনারা যে কোনো ড্রেস নিলেই ইনশাল্লাহ জিতবেন, কারণ আমরা একদম রিজনেবল প্রাইসগুলো নিচ্ছি এখান থেকে। এ হচ্ছে এসি কটনের ভিতরে, এই হচ্ছে হাতায় কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতায় কিন্তু কাজ করা আছে। সামনের যে বডিটা, বডিতে কিন্তু সম্পূর্ণ বডিতে এরকম কাজ করানো থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, কালার পেয়ে যাচ্ছেন আপনার কয়েকটা। এ হচ্ছে ব্যাক পার্টটা হবে। প্রত্যেকটা থ্রি পিসই আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর কালেকশন এবং সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে এসি কটনের ভিতরে, এসি কটনের ভিতরে। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল মাপের পেয়ে যাচ্ছেন আপনারা, ওড়নাটাও বিশাল মাপের পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসগুলো কিন্তু কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এ হচ্ছে পাজামার যা কাপড়টা আলাদা দেওয়া আছে। প্রত্যেকটা থ্রি পিসই আমি যদি আপনাদেরকে দেখাই, এভাবে ক্যাটালগ সহকারে 100% মিল পাবেন। এগুলোর কালার পেয়ে যাচ্ছেন আপনারা কয়েকটা কয়েকটা কালার পেয়ে যাচ্ছেন। আমি যদি আপনাদের কাছ থেকে দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন। এ হচ্ছে একটা কালার, এ হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে আরেকটা কালার। যার যে কালারটা লাগে অবশ্যই দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের কিন্তু ঘরে বসে আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি আপনাদেরকে। সেক্ষেত্রে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন, আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এবং আমরাই কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এই থ্রি পিসগুলো দিচ্ছি, কারণ আপনারা দেখলে বুঝতে পারবেন এই এসি কটনের যে থ্রি পিসগুলো বিভিন্ন পেজে কিন্তু অনেক দামে এই থ্রি পিসগুলো নেয়। আমরাই নিচ্ছি একমাত্র একদম রিজনেবল প্রাইসে আপনাদের কাছ থেকে, অনলি 650 টাকা করে। অনলি 650 টাকা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাভেলেবেল। এবং থ্রি পিসগুলো নিচে যদি আমি আপনাদেরকে দেখাই, নিচে যে কাজ করানোটা খুবই সুন্দর কিন্তু এই কাজ করানোটা, ঠিক আছে। এবং কাপড়টাও খুবই সফট হবে। এসি কটনের ভিতরে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল। সাইজটাও পেয়ে যাচ্ছেন আপনারা মোটামুটি ইনশাল্লাহ হয়ে যাবে সবারই। আর কালারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনেকগুলো, যার যেটা ভালো লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট নেবেন। এছাড়াও কিন্তু প্রতিটা ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে যোগাযোগ করে ফোন অডিও কলে বা ভিডিও কলে দেখেও কিন্তু এই থ্রি পিসগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ঘরে বসে নিতে পারবেন। আমাদের ঈদ কালেকশন কিন্তু ধামাকা ধামাকা অফারে কিন্তু আমরা এই থ্রি পিসগুলো দিচ্ছি। যার যেটা লাগে অবশ্যই দ্রুত একটি স্ক্রিনশট নেবেন। যার যে যে কয়টা থ্রি পিস লাগে আমাদের এখান থেকে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো যারা আমাদের পেজে নতুন আছেন বা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, তারা অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।